দর্শক আসসালামু আলাইকুম। ঈদ পরবর্তী হাট, ঈদ মোবারক। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং এখানে দুটি বলদ গরু দেখছি। অনেক কসরত করে দুটি বলদ গরু পাওয়া গেছে। আর এগুলো দেখছেন আমাদের আলম ভাই।
না ভাই, তোরা বেঁচে খাতে যাবো, তোর পাঁচ দিনে কোনো ছয় দিনে বেঁচে খাবে। একটা বানে ডায়রিয়া হয়।
খামারে আজ যাবো ভাই আপনার নিয়ে, আমার খামারে যাবো একটু পরে।
হ্যাঁ, খামারে যাব আমরা।
আমার খামারে গরু ঢুকাবো এখন।
দর্শক আমরা দেখি একটু পরে আমরা আলম ভাইয়ের খামারে যাব। তার আগে এই দুটি গরুর একটু দামটা শুনে নেই।
হ্যাঁ, তুই তুই ভুল, আমি বুঝি না, তুই যা, আমার শিখান লাগবে না। আমি ব্যবসা করি তো ভাই, হাঁটি বাড়ে জানা, আমার ব্যবসার বয়স অনেক দিন।
দুশো ভাঙতে বলছেন, কত চাচ্ছেন? দুশো পার। ওজন কতটুকু হবে আলম ভাই?
ওজন সাত মণ।
সাত মণ পার। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে।
এটা দিয়ে দিবি ভাই।
মানে আজকে যা গরু আছে সব বিক্রি, গরু শর্ট।
একটা গরু
হ্যাঁ হ্যাঁ, বিয়া শাদি। তা আপনি পাইছেন নাকি দাওয়াত পাইছেন নাকি ভাই? তিন চারটা আজকেই? কালকে? আচ্ছা আচ্ছা, শুক্রবার শনিবার। আমরা দেখি
না শুনলে
এ পাশে আরো কিছু আছে দুই একটি। বাইরে কত কাকু? কত?
দুইশো দাম।
দুইশো ভাই, দুইশো। আমরা সামনে খাদিমুল ভাইকেও দেখছি, সঙ্গে আলম ভাই আছেন। কয় মণ হবে?
সাড়ে চার মণ পার আছে।
এই কালকে কারল মাল কিনে আগে যা আছে তাই ভাই, আমি বানিয়ে দিতে পারবো না, আমারও কিনা জিনিস, আমিও কিনে আনছি।
কত কইছেন বা?
যা কইছে কইছে।
কইছি আমার চাচা তো ষাট ভেঙে
চাচা সাইড ভাঙে গেছে। এই পাশে
না ভাই, দেখা না দাগ। আমার যে কটা পানার গরু নিবা কইছে নিখুঁত মাল লাগে, দাঁত আলো দাঁতে নেই, দাঁত কাজ করলাম তো।
দাঁত ফাঁস।
ভাই আজকের এক নম্বর মাথা আছে হইলা, মাথা আজকের হাটের মাথা হইলা,
হ্যাঁ হ্যাঁ,
আজকের আজকের হাটের মাথা।
গরুর জাত আছে। হ্যাঁ গরুর জাত আছে হইলা।
মানে আজকে ভাই শুনেন, আজকে মাল নাই তো, এই দুটো আছে তো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই কারণে ভালো।
ওনার ওই দুটা সেরা।
ওই দুটো সেরা।
হ্যাঁ হ্যাঁ আজকের হাটের সেরা গরু, গরুর জাত আছে তো।
আচ্ছা, ওইখানে দেখছি আলম ভাইয়ের কাছে আমরা দুজনেই যৌথভাবে গরু কিনছেন।
আলম ভাই তো গাড়ি গাড়ি গরু কেনে,
গাড়ি বাড়ি,
গাড়ি গাড়ি গরু কেনে আলম ভাই।
হ্যাঁ
আলম ভাই গরু চেনার লাগবে না, আলম ভাই ভালো করে গরু চেনে।
গরু চেনে।
হ্যাঁ আমরা নয়া করি আর আলম ভাইয়ের কাছে কি কি করবো, মানে যায় খবর তৈরি করে, তার যদি খবর পরে শুনো হয় এটা কোনো লাভ হবে?
দাম দাম কি চাই মনে, দাম কি? না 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 না।
তা আলম ভাই হলো খবর পরে শুরু তৈরি করে।
আচ্ছা,
আলম ভাই যদি আমরা খবর পরে শুনিছি তাহলে লাভ হবে আমার।
কি ভাই এত বড় কমপ্লিমেন্ট, বাপরে বাপ, কি বলে
ভাই কোথা থেকে আইছে শুনছেন?
কোত্থেকে?
খানসামা থানা থেকে আছি, খানসামা থানা, চিলিবন্দরের শেষ মাথা।
খানসামা থানা, শেষ মাথা, মানে দিনাজপুরেরও শেষ মাথা, এক এক প্রান্তে
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা শুনছিলাম। আর এখানে খাদিমুল ভাই আছে।
গরু ঠিক আছে, এটা সবাইকে কবার লাগিবে। আজকে হাটে কাস্টমার নাই তো ভাই, কাস্টমার নেই,
কাস্টমার কই? আমদানি তো নাই।
সর্বোচ্চ আরিয়া উঠেছে একশো।
আমদানিও কম কাস্টমারও কম।
হ্যাঁ
ভাই ঈদের মানে ঈদের না অনুষ্ঠান করবে না, আর ঈদ খায় বেড়াচ্ছে।
হ্যাঁ, ঈদ খাবার আছে তো। আপনি কটা কিনছেন এখন পর্যন্ত আপনার?
আমি ভাই সত্য কথা কি চারটে করে কিনছি খালি।
মাত্র আজকে গরু
দুটো নিবে, দুটো নিবে। এই দুটোর দাম করলাম দশ হাজার।
কোনটা? ওইটা, এটা
নয় দুশো দশ।
জোয়াটা জোয়াটা দে দে দে।
দুশো দশ,
আমি পঁচিশ কাটি দিছি ভাই, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কাটে দিচ্ছেন। দুশো দশ, দুশো পঁচিশ। এখানে খাদিম, আর আপনি কত খাদিমুল ভাই?
বেশি চাইলে বাবা
আমার তরফ থেকে দু হাজার টাকা বাড়িয়ে দিলাম,
দুই হাজার টাকা বাড়া দিলেন।
বাড়িয়ে দিলাম।
এটা কি ডা
দুই হাজার টাকা কম দিয়েন ভাই যান।
বারো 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 বারো।
হ্যাঁ দুই হাজার কম দিয়েন যান।
বারো।
গরু হলো তিনশো আড়াইশো টাকা কথা, আর দাম কবার পারবো না।
আর দাম কবার পারিব না।
গরু হলে বাড়ি বেচল ভাই কথা কছে, বেচে যাওয়ার সময়
আচ্ছা,
চলে যা চাচা, আগে আন চাচা আগে।
সাড়ে সাত মন ধরে। কত করে মন ধরছে?
আঠাশ হাজার।
আঠাইশ হাজার মন ধরছে।
কত লাভি?
কত হবি?
ঠিক আছে, ওইটাই হবে।
হ্যাঁ, ওইটাই হবি। হাতও রাখেন নাই তো তোমরা? ফের হাতও রাখেন
হাতে তো রাখছে কিছু, বিশ কেজি রাখছে ভাই, বিশ কেজি, দশ কেজি করে বিশ কেজি রাখছে।
কিছু রাখি যে বেশ।
তা সেই লোক না,
সেই লোক
দশ কেজি করে বিশ কেজি রাখছে হাতে,
কি কয় আলম ভাই, দশ কেজি করে বিশ কেজি হাতে রাখছেন।
বিশ কেজি হাতে রাখি দাম কইছে ভাই। এরা
আজকে যে গরুগুলো
প্রতিদ্বন্দ্বী নাই তো হাটে, প্রতিদ্বন্দ্বী নাই আজকে হাটে, কোনো প্রতিদ্বন্দ্বী কাস্টমার নাই, প্রতিদ্বন্দ্বী নেই।
কাস্টমার নেই, যেগুলো আছে সেগুলো ছোট গরু, ছোট গরু
হ্যাঁ ছোট মোটো এগুলো জিরো পয়েন্টে, সব জিরো পয়েন্টে,
জিরো পয়েন্টে।
সবগুলো জিরো পয়েন্টে।
এটা দাঁতে জানা গেলাম ভাই, এটা
ভালো
কোনটা?
জাত আছে, জাত
এটা
দাঁত যে এটা রে।
একশো পনেরো।
ঘুরারও ভয় লাগে ভাই,
সামনে হাটে কিরকম আশা করছেন আমদানি?
আমদানি হবে, প্রচুর গরু আমদানি হবে।
কালকে কি কার হলে?
হ্যাঁ, কারণ যাবো তো না, আমার অর্ডার আছে, দুই গাড়ি গরু।
কালকে কার কার অর্ডার আছে? তো এখন কি গরু আছে রাউজানে?
হ্যাঁ, মাঠে তো গরু থাকবেই।
মাঠে গরু থাকবে। কতগুলো আছে এখন?
আছে ভাই, বিশ পঁচিশটা গরু আছে।
বিশ পঁচিশটা মাত্র? সব শেষ, ব্যবসা শেষ করে ফেলছেন।
হ্যাঁ, বেচা শেষ করে ফেলছি।
আর আর খামারের গরু কবে বের করবেন?
এবার ঈদে তো খুব মানুষের টান গেছে। আমার গরু বাইর করবো, কিনতেছি, ঢুকতেছি, বাইর করতেছি।
আচ্ছা, তো ঠিক আছে, রাউজানের নাম্বার আর আপনার নাম্বারটা একটু বল।
জিরো ওয়ান এইট ওয়ান nine ছত্রিশ পঁচাশি ছত্রিশ আমার আঙ্কেলের নাম্বার.
হ্যাঁ,
Zero one seven one five one zero eight three nine.
এটা হচ্ছে আপনার নাম্বার। ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আর খাদিমুল ভাই, কি অবস্থা আপনার বলেন?
ভাইজও তো দেখলাম হাটে মালা নাই, দেখি কালকে শনিবার কি হয়।
হ্যাঁ,
আর আমরা শুক্রবারে ইনশাআল্লাহ আমদানি হবে ভরপুর, পর্যাপ্ত পরিমাণে আমদানি হবে,
তখন গরু পর্যাপ্ত পরিমাণে আমদানি হবে, তখন গরু কেনা যাবে, তাই তো?
মানে কালকে থেকে মনে করেন কিনতে পারি।
কালকে থেকেই কেনা শুরু হবে।
জি
তো আপনিও তো আছেন কেনা বেচার মধ্যে।
জি ভাই,
প্যাকেজ কবে দিবেন?
প্যাকেজ ভাই দিব, দুই একদিনে দিব, দুই একদিনে দিব, মাল সংগ্রহ করে ইনশাল্লাহ দিয়ে দিব।
দু একদিনে দিবেন। আবার প্যাকেজটা ইনশাল।
এখন প্যাকেজের জন্য অনেক ভাই মানে আর কি মন খারাপ, প্যাকেজ দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর বড় ভাইয়ের সঙ্গে মানে আমার খুব মানে আর কি, আমি খুব ভালো মানুষ, হ্যাঁ এই জন্য আর কি।
তো ঠিক আছে। আলম ভাইকে খুবই মানেন।
জি
আচ্ছা ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ আপনাদের।
উনার হাল ধরে যদি চলতে পারে, উনার যদি ধারাটা শিখতে পারি, এটাই আমার কাছে লাভ।
হ্যাঁ, এটাই আপনার কাছে লাভ।
জি।
ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।